হ্যালো বন্ধুরা, welcome to my channel. Hare Krishna, Radhe Radhe. বন্ধুরা, আমরা মায়াপুর যাচ্ছিলাম ঘুরতে। এই যে কৃষ্ণনগরে পৌঁছে গেছি প্রায় বাসে বাসে। বন্ধুরা, অনেক দিন ধরে মানে দুই তিন দিন ধরে ফুল ব্লগ আসে না। দিয়ে আমি মামা বাড়ি এলাম, মানে পরশু দিনে এসেছিলাম, দিয়ে কালকে আবার মায়াপুরে গেছিলাম। শর্ট টাইমে শর্ট টাইমে ঘুরছি সব জায়গায়। দিয়ে এই যে নবদ্বীপ ঘাটে চলে এসেছিলাম, আমরা নবদ্বীপ হয়ে এসেছিলাম তার জন্যে। দিয়ে যে নবদ্বীপ ঘাটে লঞ্চ নিলাম, লঞ্চ নিয়ে মায়াপুরের দিকে গেছিলাম। এই যে লঞ্চে উঠে আমি আর আমার বন্ধু রাহুল দুইজন মিলে যাচ্ছিলাম। এই যে দেখুন, এইটুকুর মধ্যে রামধনু আর উপরে এই যে মায়াপুর মন্দির। দিয়ে এই যে লঞ্চে যেতে যেতে ওই পাশের থেকে ওই যে নৌকো আসছে, এ পাশ দিয়ে আমরা লঞ্চ দিয়ে যাচ্ছিলাম। বন্ধুরা, কেউ স্কিপ করবে না বন্ধুরা। বন্ধুরা, আমি আগে কোনোদিন মায়াপুর ধামে আসিনি, আর আমার এই বন্ধুটাও আসেনি, ওই জন্য আমরা নতুন নতুন ঘুরতে গেছি মায়াপুর ধামে। আমরা অতটাও জানি না কোথায় কি আছে, গৌশালা আছে কোথায়, কি জগানজির মন্দিরটা কোথায় আছে নতুন, সেটাও জানি না। সবাই জানলে কমেন্টে বলো। আমরা কিছুদিনের মধ্যে আবারও যাব মায়াপুর ধামে। এই যে ঘাটের থেকে নেমে ঘাটের এই পাশে এই যে মন্দিরগুলো, মানে অনেক মন্দির আছে এরকম। তারপরে যেয়ে আমরা মায়াপুর ধামে বড় মন্দিরটায় প্রবেশ করেছিলাম। বন্ধুরা, আমরা মায়াপুর ধামে এসে একদিন থাকবো ভেবেছিলাম, সন্ধ্যা আরতিটা দেখবো ভেবেছিলাম ভালোভাবে। দেখেছিও, দেখে দেখে তারপরে এসছি একটু রাত রাত করে। আমরা গেছিলামই, মানে পৌঁছেছিলাম ওইখানে একটু লেটে লেটে, ওই জন্য আমরা বেশি ঘোরাঘুরিও করতে পারিনি। আর গৌশালাটা কোথায় আমরা জানতেও পারিনি, মানে চিনি না, আরও জানতেও পারিনি কারোর কাছে শুনে। দিয়ে যে গোপালজিকে নিয়ে ঘুরছিলাম মায়াপুরে ধামে পৌঁছে নারসিংজির মন্দিরে গেছিলাম। দিয়ে দিয়ে যে সন্ধেবেলায় সন্ধে আরতির সময় এইখানে এসে মানে প্রভুদের সাথে নৃত্য করছিলাম আমরা। দিয়ে বন্ধুরা, আমাদের এই নদিয়া জেলার অনেক যতজনাই ছিল এখানে উপস্থিত, সবাই প্রায় একসাথে নৃত্য করছিলাম। দেখো দেখুন সবাই মানে আমাদের বাঙালি, তারপরে এই যে ইউএস থেকে আসা এত প্রভু মাতাজিরা, এই যে এনারাও সবাই একসাথে কত দিয়ে যে একসাথে সবাই আমরা মা বোনেরা নাচ করছিলাম, নৃত্য করছিলাম সবাই একসাথে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে বলে। কৃষ্ণ ভক্তরা এখানে অনেক সবাই। দিয়ে বন্ধুরা এই যে আমরা ফেরার পথে প্রায় এই যে রানাঘাট স্টেশনে এসেছিলাম, ওই দিক দিয়ে এসেছি আমরা কৃষ্ণনগর হয়ে ট্রেনে ট্রেনে করে। দিয়ে যে মাঝদিয়াতে নেমেছিলাম আমরা, মাঝদিয়াতে এখন। বন্ধুরা সবাই এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে পরের।